হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন একটা ভ্লগে। আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজ হচ্ছে বৈশাখ মাসের একদম শেষ শনিবার, আর এই শেষ শনিবারেই আমাদের এখানে একটা কালী পুজো হয়। আর মানে খুবই বেশ ধুমধাম করে কালী পুজো হয়, আর প্রত্যেকটা বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে, বেশ ভালো লাগে। তো আমি আজকে সকাল থেকেই ভিডিওটা বানাবো ঠিক করেছিলাম, কিন্তু আমি সকাল থেকেই বাড়িতে ছিলাম না। তো ফিরতে ফিরতে অনেক সন্ধ্যা হয়ে গেল। তো তারপর তাড়াতাড়ি করে মানে ঠাকুরকে ফল ফুল এসব, মানে ফুল না, ঠাকুরকে ফল মিষ্টি আমি দিয়ে চলে এসেছি। তো পুজোটা অনেক রাতেই শুরু হবে। আর তারপর দেখো সারাদিন যা ধকল গেছে, তারপর স্নান টান সেরে নিয়েছি। আর এখন বাজে যেহেতু রাত্রি 10টা, তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে তারপরেই আমরা বেরোচ্ছি মেলাটা বা পুজোটা দেখতে। তো চলে এসেছি আমি, তোমাদের দাদাভাই আর আমাদের আরুষ সোনা। তো আরুষ সোনা তো মেলাতে ঢুকতেই ওর প্রথম, মানে প্রত্যেকটা মেলাতে এমনটাই হয়। তো ও প্রথমে ওর জন্য গাড়ি কেনার বায়না করলো, তো তারপর আমরা গাড়িটা কিনে দিলাম। আর তারপর একটুখানি আমাদের সাথে দাঁড়িয়ে ঠাকুর দেখলো, আর তারপর ওর বাবাকে বায়না যে বাড়ি যাব। তো ওর বাবাকে আমি বললাম, যাও তুমি বাড়ি ওকে নামিয়ে দিয়ে এসো, আমি এখানে একটু বাজি পোড়ানো দেখি। তো তারপর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি পোড়ানো দেখছিলাম, আর আরুষ সোনাকে ওর মনির কাছে দিয়ে গেল। তবে আমাদের দিদি না খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, বেশি রাত জাগে না, তো সেই কারণে আমরা একটু চিন্তায় ছিলাম। তো দেখো এই পুজো উপলক্ষে আমাদের এখানে মানে প্রায় অনেকজনই ত্রিবেণী যায় জল আনতে, আর সেই জল মায়ের চরণে দেয়। তো সেই পর্বই এতক্ষণ চলছিল। তারপর এখন ওই বেদিটা পরিষ্কার করা হচ্ছে, তারপর মায়ের সোনার গহনাগুলোকেও মানে পরানো হচ্ছে। তো তার জন্য এখনও অনেক দেরি হতে। আর এখানে দেখো ফুল দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। তো পুজো শুরু হওয়ার আগে আমাদের এখানে বেশ এখানে বাজির আয়োজন করা হয়। তো প্রথমে বাজি পোড়ানো হবে, আর এই বাজি শেষ হতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে। আর তারপরে রাত্রি 12টার সময় হয়তো পুজোটা শুরু হবে। তো এদিকে চলো তোমাদেরকে বাজি পোড়ানো দেখাবো। তো মানে খুবই সুন্দর লাগে, যেমনই হোক, আর প্রচুর ভিড় হয়, সে কারণে বেশ খুব ভালো লাগে। আর খুব সুন্দর আর সুস্থভাবেই কিন্তু পুজোটা হয়। তো আমি প্রত্যেক বছরই আসি, আমার ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, বাজি শুরু হয়েই গেছে। তো প্রথমে বাজিটা দেখি, তারপর আবারও তোমাদের সঙ্গে অনেক কথা বলবো।
এই মানা বাতাসে পুরো বাতাসে সব গুঁড়ো হয়ে যাচ্ছে। সামনে। তো তারপর দেখো ওপরে যে বাজিগুলো ফোটানো হয় সেই বাজিগুলো মানে ফোটানো শেষ হয়ে গেল। আর তারপর এখানেই মানে মন্দিরের পাশে একটা অনেক বড় টাওয়ারের মতো বা গাছ যেটাকে বলা হয় বাজির, তো সেটা তৈরি করে। আর সকাল থেকে এসবগুলো হয় এখানে, বেশ দেখতে ভালো লাগে তৈরি করা। অনেক সময় বাঁধা আমরা দেখিও রাস্তায় মানে কোথাও গেলে, তো বেশ ভালো লাগে। তো সেটা এবার শুরু হয়ে গেছে। তো এটা অনেকক্ষণ ধরে মানে বাজিটা পুড়বে। তো চলো দেখি, আমি যেটুকু দেখবো সেটুকুই তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বাজিটা আগে দেখে নিই।
তো বেশ সুন্দর হয় বাজি। আর বাজি পোড়ানোর শেষে দেখো মাকে এখনও রেডি করাতে পারিনি, 11টা বেজে গেছে, এখনও পর্যন্ত সাজানো পর্ব চলছে, গহনা পরানো শেষ হলো, আর এখনও পুজোর সরঞ্জাম সমস্ত কিছু সাজানো হচ্ছে। তো এইটা সারা রাত পুজো হবে, আর ভোর 4টে নাগাদ এই ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো অনেক সময় আমি এটাও দেখেছি, এটাও দেখতে ভালো লাগে। তো অনেক সময় ঘুম ভাঙে না, তার জন্য বিসর্জনটাও দেখা হয় না। আর আমরা এত রাত্রি পর্যন্ত বাইরে থাকিও না, তো পুজোটা তো আমার দেখাই হয় না কোনো বছর। তো চলো দেখো এখানে পুজো শুরু হবে, বেশ অনেকেই আসছে, অনেকের মানসিক থাকে। তো তোমাদেরকে দেখালাম, তোমরা দেখেছো বোধহয়, অনেকেই বাতাসা ছড়ালো, তারপর যে যা গয়না মায়ের মানসিক ছিল সেগুলো দেওয়া হয়ে গেল, পরানো হয়ে গেল। তো আমার তো আরও সোনা বাড়িতে আছে, তো বুঝতেই পারছো চিন্তায় আছি। তো আমি এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর মন্দিরটা দেখো খুব সুন্দর, এখানে একটা গাছও আছে, এখানেও পুজো হয়। তো পাশে আরেকটা মন্দির আছে, সেখানেও পুজো হয়। তো খুবই ভালো লাগে দেখতে, রাস্তার ধারে বেশ মন্দিরটা, ছোট্ট একটা মন্দির, খুব সুন্দর একটা মন্দির মায়ের। তো চলো আমি এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এত তাড়াতাড়ি বাড়ি যেতে সত্যি মন চায় না, এখানে এত সুন্দর বেশ একটা পরিবেশ তৈরি হয়, থাকতে ভীষণ ভালো লাগে। কিন্তু অনেক সময় না আমরা মানে কি বলবো, কিছু করার থাকে না, আমাদের চলে যেতে হয়। তো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ছি মন্দির ছেড়ে। তো দেখো অনেক মানুষের ভিড়, অনেক অনেক, যাদের কাছাকাছি বাড়ি তারা তো সবাই থাকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সবাই পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা।